এই যে SMS টেমপ্লেটে যাও, SMS টেমপ্লেটে এখানে WWD সিলেক্ট করবা, WEW দিবা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি স্যার। স্যার সেক্ষেত্রে স্যার একটু আপনি কোন জেলা থেকে বলছেন?
আর হচ্ছে উনি বলছে তোমাকে বিদেশ থেকে টাকা পাঠানো হয়েছে, প্রবাসী মারা গেছে, এখন সেই টাকাটা হাতে পাচ্ছে না।
টাঙ্গাইল। আচ্ছা স্যার, একটু সময় নিয়ে সহযোগিতা করবেন। ওনাদের অফিস বা অ্যাড্রেস বা ফোন নাম্বার কোনো জানা আছে?
তো এই ইস্যুতে আগে 3 লক্ষ টাকার আর্থিক অনুদান পেতে হবে। আর্থিক অনুদানের টাকা পাওয়ার পর কল সেন্টার আপনার হচ্ছে।
এটা হচ্ছে প্রবাস বন্ধু কল সেন্টার, যেখান থেকে প্রবাসীদেরকে সকল তথ্যগুলো দেওয়া হয়।
আমি কয়েকটাই তো দেখেছি।
আর এটা হচ্ছে ওয়ান স্টপ মাইগ্রেন্টস ওয়েলফেয়ার সেন্টার, এখান থেকে হচ্ছে প্রবাসীদের সকল তথ্যগুলো এই একটা জায়গা থেকে দেওয়া হয়। এটা হচ্ছে প্রবাসী কল্যাণ ভবনের, এটা হচ্ছে লিফটের কততে। কেউ যদি আসতে চান তাহলে প্রবাসী যারা আছেন, প্রবাসীদের জন্য এখান থেকে খুবই দ্রুততম সময় আপনার সেবাগুলো নিতে পারবেন। লেভেল 8 লিফটের প্রবাসী কল্যাণ ভবন, লিফটের 7। এখানে এসেই আপনার হচ্ছে এই one stop migrants welfare centre, এখান থেকে আপনারা হচ্ছে তথ্যগুলো নিতে পারবেন।